Hello everyone, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। অনেকদিন পরে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, আর এই ভিডিওতে থাকবে সবচেয়ে ইম্পর্টেন্ট একটি টপিক, সেটি হচ্ছে বুলগেরিয়াতে ইনকাম কত। অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে আপনি বুলগেরিয়াতে কত টাকা ইনকাম করতে পারবেন, সর্বনিম্ন কত টাকা এবং কি সর্বোচ্চ কত টাকা পর্যন্ত আপনি ইনকাম করতে পারেন একজন স্টুডেন্ট হিসাবে, এই বিষয়ে ক্লিয়ারলি একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনারা অনেকেই জানেন আমি বুলগেরিয়া নিয়ে বিভিন্ন ইনফরমেটিভ ভিডিও আপলোড করি। রিসেন্টলি ভিডিও আপলোড কম দেওয়া হচ্ছে, কারণ হচ্ছে আমি জব করতেছি, তো সেই জন্য আমি সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত। অনেকের অনেক কোশ্চেন্স, কোশ্চেন্সের অভাব নেই, তো সবাই উত্তরের জন্য অপেক্ষা করে। তো আজকের ভিডিওটার টপিকটা একটু ভিন্ন। এই টপিকের মাধ্যমে আমি ক্লিয়ার করার চেষ্টা করব ইনকাম সোর্স কীরকম, আপনি বুলগেরিয়াতে স্টুডেন্ট হিসেবে আসলে কত টাকা মাসিক ইনকাম করা সম্ভব, এটা আমি ধারণা দেওয়ার চেষ্টা করব। স্টুডেন্টরা ইনকাম করে কি থাকা খাওয়া, টিউশন ফি সবকিছু দেওয়া কি সম্ভব, বা আবারও বাড়িতে টাকা দেওয়া কি সম্ভব, এটা ক্লিয়ার করার চেষ্টা করব। সর্বশেষ থাকবে আমাদের সাথে যারা বর্তমানে বুলগেরিয়াতে আছে স্টুডেন্ট হিসাবে, তারা কত টাকা এখন পর্যন্ত ইনকাম করতেছে, তারা কি কি কাজ করে, এই বিষয়ে একটু ধারণা দিব আপনাদেরকে, এবং কি বর্তমানে আমি কি কাজ করছি, আমার ইনকাম কত, সেটিও থাকবে আজকের ভিডিওতে। সুতরাং ভিডিওটি না টেনে সর্বশেষ পর্যন্ত দেখবেন, দেখলে আপনারা অনেক কিছু সম্পর্কে আইডিয়া পেয়ে যাবেন এবং কি বুলগেরিয়ার বিষয়ে আপনারা আপনাদের ডিসিশন নিতে অনেক অনেক হেল্প করবে আজকের এই ভিডিও। সুতরাং আপনারা অনেকেই জানেন বুলগেরিয়াতে আসার পরে গেম দিয়ে মানুষ বিভিন্ন ইউরোপের, সেন্ট্রাল ইউরোপের বিভিন্ন দেশে চলে যায়। তো চলে যাওয়ার মেইন রিজন হচ্ছে এখানে স্যালারি কম। হ্যাঁ, একটা ইস্যু হচ্ছে স্যালারি কম। স্যালারি কম হওয়ার কারণে সবাই কিন্তু সেন্ট্রাল ইউরোপের দিকে চলে যায়। আর বুলগেরিয়া যেহেতু নতুন সেনজেন হয়েছে, সেজন্য মানে বুলগেরিয়াতে মানুষ থাকবে, কিন্তু থাকতে হলে তো কত টাকা ইনকাম, থাকা খাওয়ার টাকা কি ইনকাম করা সম্ভব, টিউশন ফি দেওয়া কি সম্ভব, এ বিষয়ে অনেক অনেক প্রশ্ন থাকে, হাজারো প্রশ্ন থাকে। আসলে এই বিষয়ে আমি ক্লিয়ারলি কোনোদিন কথা বলতে পারিনি, কেননা আমরা কোনো আমাদের সাথের বা আমি কেউই কিন্তু পার্মানেন্ট কোনো জব পাইনি এখন পর্যন্ত। তো এখন রিসেন্টলি কয়েকজন জব কন্ট্যাক্ট করতেছে, আমি নিজেও জব কন্ট্যাক্ট করে আসলাম আজকে। সুতরাং আজকে থেকে আমি বলতে পারবো যে বুলগেরিয়াতে আমি মাসিক এত টাকা ইনকাম করতে পারবো, আমার এত টাকা থাকা খাওয়া। সুতরাং পুরোটা ভিডিও দেখবেন, আর জব কিভাবে ম্যানেজ করতে হয়, জবে জব পেতে হলে আপনাকে কি কি করতে হবে, কি ধরনের কাজ আমরা অ্যাভেলেবল পাই, এই বিষয়ে একটু বলার চেষ্টা করব। সর্বপ্রথম আমি যদি বলি বুলগেরিয়াতে আপনি কত টাকা পর্যন্ত ইনকাম করতে পারেন। বুলগেরিয়াতে অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে আমাদের কাজ করার, মানে একজন স্টুডেন্টের কাজ করার অনুমতি আছে হচ্ছে লিগ্যাল ওয়েতে কাজ করার অনুমতি ডেইলি চার ঘন্টা। তো চার ঘন্টার বেশি কিন্তু অনুমতি নাই লিগ্যাল ওয়েতে। আর ইলিগাল ভাবে তো অনেকেই কাজ করে, মানে চার ঘন্টার জায়গায় আট ঘন্টা কাজ করে, কিন্তু চার ঘন্টা কন্ট্যাক্ট করে। তো লিগ্যাল ওয়ে কিন্তু চার ঘন্টা। আর একটা জিনিস হচ্ছে বুলগেরিয়াতে জেনারেলি কি কি জব আমরা পাই, আসলে এটা যদি বলতে যান তাহলে আমাদেরকে বাঙালি হিসাবে আমরা কোনো কাজে এতটা এক্সপার্ট না, আমি নিজেও পার্সোনালি কোনো কাজ জানি না। সেই ক্ষেত্রে দেখা গেছে যে আমাকে সর্বনিম্ন পোস্টে জবগুলো করতে হয়। যদিও আমি বাংলাদেশে একজন রিসিপশনিস্ট হিসাবে অনেক বছর জব করেছি, অনেক বছর মানে দুই বছরের উপরে জব করছি, আবার কি ওয়েটারও ছিলাম। তো আমার সার্ভিস সেক্টরে, গেস্ট ডিলিং সেক্টরে অনেক এক্সপিরিয়েন্স আছে। তারপরেও আমি কিন্তু এখানে আসার পরে জব পাচ্ছি না। তার মেইন রিজন আছে, আমার এখানে রিসিপশনে একটা জব হয়েছিল। এখন আমি যেখানে আজকে জব কন্ট্যাক্ট করে আসলাম সেখানেও কিন্তু আমার রিসিপশন পোস্টে জব হওয়ার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্য হলো আমি ভাষা না জানার কারণে আমি এখানে পিছাই গেছি একটু। এখন আমাকে রিসিপশনে দিচ্ছে না, কিন্তু সাইড হিসাবে রাখতেছে। যদি আমি এই ল্যাঙ্গুয়েজে পারদর্শী হই বুলগেরিয়ান, তাহলে আমাকে রিসিপশনে দিবে। তো এছাড়া কিন্তু আমাকে রিসিপশনে দিচ্ছে না। কেন? কারণ হচ্ছে আমি যখন রিসিপশনে থাকবো তখন রিসিপশনে অনেক কল আসবে, তো সবাই তো আর ইংলিশে কথা বলতে পারবে না, সবাই বুলগেরিয়ান ভাষায় বুলগেরিয়ান ল্যাঙ্গুয়েজে কথা বলবে, ওই ক্ষেত্রে এই ভেরিয়ারটা থাকে। তো আমার মূল টপিক হচ্ছে কত টাকা পর্যন্ত আমরা ইনকাম করতে পারি এক যে স্টুডেন্ট হিসাবে। যেহেতু সামার, এখন সামার চলতেছে, প্রত্যেকটা দেশে সামার ব্রেক চলে ইউরোপের। তো ব্রেকের সময় স্টুডেন্টরা একটু বেশি জব করার অনুমতি পায়, যেহেতু ক্লাস থাকে না সেই ক্ষেত্রে ফুল টাইম জব করার অনুমতি পায়। তো তিন চার মাস অনেক বেশি পরিমাণে জব করতে পারে, আর বেশি জব করলে তো বেশি ইনকাম থাকবেই, স্বাভাবিক। তো আমাদের সাথে যারা এখন বুলগেরিয়াতে জব করতেছে তাদের মাসিক একটা কন্ট্রাক্ট আছে। হ্যাঁ, মাসিক কন্ট্রাক্ট বলতে বিশ দিন ডিউটি করবে এত টাকা স্যালারি, এভাবে। তো বিশ দিন ডিউটি করে আমাদের সাথে একজন আছে কিচেন হেল্পার হিসেবে কাজ করতেছে, তার বেতন হচ্ছে মাসিক বারোশো পঞ্চাশ লেভা। বারোশো পঞ্চাশ লেভা আপনি বাংলা টাকায় যোগ করে নেন, এক লেভা সমান বাংলাদেশি টাকায় ষাট থেকে পঁয়ষট্টি টাকার মধ্যে রেট থাকে। তো এটা আপনি কনভার্ট করে নেন। দুই লেব সমান এক ইউরো, এটাও কনভার্ট করে নিতে পারেন। তো এভাবে হচ্ছে লেবাগুলো কনভার্ট করে নেবে। স্টুডেন্ট হিসাবে এখন যে জবগুলো করতেছে এগুলো তিন চার মাসের জন্য, তিন চার মাসের জন্য বলতে সামারের জন্য। তো এইগুলাতে বারোশো তেরোশো বা চোদ্দোশো ইউরো, চোদ্দোশো লেব পর্যন্ত হয়ে থাকে। তো চোদ্দোশো লেব বা বারোশো লেব যদি বুলগেরিয়ান টাকা থেকে বাংলা টাকায় কনভার্ট করে আশি নব্বই হাজার টাকার মতো হয়। এটা হচ্ছে সামারের কথা। এছাড়া এখানে কিন্তু বিশ দিন একুশ দিন ডিউটির টাকা, যদি আপনি দশ দিন এক্সট্রা করেন, প্রতিদিন ডিউটি করেন, ওই ক্ষেত্রে কিন্তু আরো বেশি ইনকাম করা সম্ভব। যেমন আমি একটা জায়গায় জব করতেছিলাম গত কিছুদিন ধরে, ওইখানে কিন্তু প্রতিদিন আমারে পঞ্চান্ন লেব করে দিত। তো প্রতিদিন পঞ্চান্ন লেব সমান বাংলা টাকা হিসাব করেন কত টাকা, প্রতিদিন পঞ্চান্ন লেব করে আনলে আমি যদি তিরিশ দিন তিরিশ দিন ডিউটি করতে পারি, ওই ক্ষেত্রে দেখা গেছে যে আমাকে ষোলোশো সাড়ে ষোলোশো লেব চলে আসবে। সাড়ে ষোলোশো লেব মানে হচ্ছে আপনার সাড়ে সাড়ে আটশো ইউরোর মতো। তো বাংলা টাকা হিসাব করলে এক লাখ টাকার উপরে হয়ে যায়, ঠিক আছে। তো এটা কিন্তু পার্মানেন্ট না, এটা কিন্তু তিরিশ দিন কি আপনি জব করতে পারবেন? তিরিশ দিন আপনি জীবনও জব করতে পারবেন না। তিরিশ দিন কোনোদিন সম্ভব? এরকম আমি আজকেও ডিউটিতে যাই নাই, কাজ করতে পারি নাই, তো এরকমভাবে অনেক দিন মিস হয়। তো এটা হিসাব করা যাবে না। তবে আমি একটা অন এভারেজ হিসাবে বলতে পারি, আপনি সামারে আশি থেকে নব্বই হাজার টাকা ইনকাম করতে পারবেন সর্বনিম্ন বুলগেরিয়াতে সামারে। আর নন সামারে আসলে কথা আসলে, নন সামারে যখন আপনি কাজ করতে যাবেন, আপনি ক্লাস করবেন নাকি কাজ করবেন? আপনি দিনে ডিউটি থাকলেও আপনি ক্লাস করতে পারবেন না, ডিউটি করবেন নাকি ক্লাস করবেন, এই বিষয়ে একটা মানে একটা ইয়া থাইকা যায় আর কি। তো আরেকটা জিনিস হচ্ছে, বর্তমানে আমাদের সাথে অনেকে আছে প্রতিদিন বারো ঘন্টা তেরো ঘন্টা করে ডিউটি করে, ঘন্টা সাত লেপ করে পায়, সুপার শপে কাজ করতেছে। ওরা সবচেয়ে ভালো একটা পোস্টে জব করতেছে, ওরা স্যালারি পাচ্ছে প্রায় বাংলাদেশি টাকা হিসেব করলে এক লাখ পঞ্চাশ হাজার টাকার উপরে। আমি যে জায়গায় জব করি, এই জায়গায় যদি আমি তিরিশ দিন ডিউটি করতে পারি, আরেক জায়গায় যেখানে জব করতেছিলাম ওইখানে যদি আমার পার্মানেন্ট না, যদি আমি আমাকে প্রতিদিনের পেমেন্ট প্রতিদিন দিয়ে দেয়, ওইখানেও যদি আমি জব করি প্রতিদিন, আমি সামার পর্যন্ত পুরো সামার করলে আমার প্রতি মাসে দেড় লাখ টাকার উপরে স্যালারি থাকবে বুলগেরিয়াতে। কিন্তু সামার শেষ হয়ে গেলে তখন কিন্তু আর এই স্যালারিটা থাকবে না। আর আমরা যারাই জব পাইছি সবাই কিন্তু শুধু সামারের জন্য জব পাইছি, ফুল বছরের জন্য জব পাইনি। আর ফুল বছরের জন্য জব করতে গেলে আপনাকে ক্লাস মিস দিতে হবে, তো ক্লাস মিস দিলে আপনি এখানে থাকতে পারবেন না। তো এখানে অনেকগুলো প্যাচ আছে। তবে আমি একটা কথা বলতে পারি, বুলগেরিয়াতে আগে থেকে স্যালারি বাড়ছে। কেননা আমি যখন বুলগেরিয়াতে প্রসেস করতেছিলাম তখন আমি জানতাম তিরিশ চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকার উপরে বুলগেরিয়াতে ইনকাম করা পসিবল না। যেরকম এখনো যারা ওয়ার্ক পারমিটে আসে তাদের বেতন থাকে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশ, এর উপরে কিন্তু বেতন থাকে না। এর উপরে যদিও বেতন থাকে ওই ক্ষেত্রে খাওয়ার পিছনে চলে যায়, থাকা কোম্পানি দেয়। তো ওভারঅল হিসাব করলে আপনি স্টুডেন্ট হিসাবে আসলে সত্তর থেকে আশি হাজার নব্বই হাজার টাকা ইনকাম করতে পারবেন। তবে এটা হচ্ছে একটা লাখের বিষয় আছে যদি সারা বছরের জন্য পেয়ে যান। যেমন আমার কথা বলি, আমি এখন যে জায়গায় জব রানিং অবস্থায় আছি সে জায়গায় আমি জব করলে আমি প্রতি মাসে প্রায় দেড় লাখ টাকা করে ইনকাম করা যাবে তিরিশ দিন ডিউটি করলে। আর তিরিশ দিনের থেকে যদি এক সপ্তাহ যদি ডিউটি বাদ দিই তাহলে দেখা গেছে যে এক লাখ বিশ তিরিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব। কিন্তু আমি তো সারা মানে এই জবটা আমার জন্য সুইটেবল না, এটা হলো হার্ড জব। হ্যাঁ, কাজ করতে হয় বেশি, চোদ্দ পনেরো ঘন্টা ডিউটিতে থাকতে হয়, এরপরে হচ্ছে প্রতিদিন ডিউটি করলে এই টাকা ইনকাম হয়। তো এই আবার এক এক লাখ এক লাখ বিশ হাজার টাকা ইনকাম করা যাবে। তারপরে আমি এই জব চাইতেছি না। কেন চাইতেছি না? এই জবটা হচ্ছে শুধু সামারের জন্য, সারা বছরের জন্য না। এখন আজকে আমি একটা নতুন জবে সাইন করছি, এই টপিকটা সবচেয়ে ইম্পর্টেন্ট। কেননা আমি আজকে সামারের জন্য, মানে সামার না, পুরো বছরের জন্য আমি একটা জব কন্ট্রাক্ট সাইন করছি। ওইখানে আমাকে প্রতিদিন ডিউটি করতে হবে, বারো ঘন্টা করে ডিউটি করতে হবে প্রতিদিন। প্রতিদিন বলতে কি, দুই দিন ডিউটি দুই দিন বন্ধ, দুই দিন ডিউটি দুই দিন বন্ধ।
আমাকে এভাবে মানে মাসে আমার দেখা গেছে পনেরো ষোলো দিন ডিউটি পড়বে, পনেরো ষোলো দিন ডিউটি পড়াতে আমাকে স্যালারি দিবে হচ্ছে সাড়ে বারোশো লেব, বাংলা টাকা হিসাব করলে পঁচাত্তর থেকে আশি হাজার টাকা হয়। তো এটা হচ্ছে সারা বছরের জন্য জব। এটা পজিটিভ একটা সাইন হচ্ছে আমি এই জবে থাকা অবস্থায় আমি কিন্তু ক্লাস করতে পারবো, কেননা আমার নাইট ডিউটি, নাইট ডিউটি করে এসে আমি দিনে ক্লাস করতে পারবো, এটা কোনো সমস্যা হবে না। আবার দুই দিন ডিউটি দুই দিন অফ থাকার কারণে আমি ওই যে দুই দিন অফ থাকবে ওই দুই দিনও কিন্তু ডিউটি করতে পারবো বা ক্লাস করতে পারবো। সেজন্য আমার জন্য একটা বিগ অপরচুনিটি, আমি এই জবটা পেয়ে গেছি ফাইনালি। তো এই জবটা পাওয়ার কারণে আমি বুলগেরিয়ার জন্য একটা স্টেবল একটা পজিশন আমার তৈরি হয়েছে। এটার ফলে কি হয়েছে, আমার আরও কিছু অপরচুনিটি বাড়বে, যেমন বুলগেরিয়াতে অন্য অন্য কাজও আমি ডেলি হিসাবে কিন্তু করতে পারবো। এটার পাশাপাশি দিনের বেলা যেহেতু আমি ফ্রি, আবার হচ্ছে ক্লাস করতে পারবো। স্যালারি যেটা পাবো এটা হিসাব করলে দেখা গেছে যে আমি সারা বছর আমার টিউশন ফি বত্রিশশো ইউরো দিতে হবে, এক বছরের টিউশন ফি বত্রিশশো ইউরো। তো বত্রিশশো ইউরো দিলে দেখা গেছে যে বত্রিশশো ইউরো সমান বাংলা টাকা হিসাব করলে চার লাখ ষাট হাজার টাকা। তো বছরে আমার চার লাখ ষাট হাজার টাকা ইউনিভার্সিটিকে দিতে হবে। থাকা খাওয়ার পিছনে বছরে যদি আমি প্রতি মাসে তিরিশ হাজার টাকা করে হিসাব করি তাহলে আমার কত, দুই লাখ বিশ তিরিশ হাজার টাকার মতো আসে। তো এখানে ধরলাম দুই লাখ, তিন লাখে ধরলাম, তিন লাখ প্লাস হচ্ছে ওইদিকে সাড়ে চার লাখ ধরলাম, সাত লাখ আট লাখ টাকা খরচ হবে। আর আমি ইনকাম করতে পারতেছি আর একটু বেশি, কিন্তু বাড়িতে টাকা দিতে পারবো না, কিন্তু আমি এখানে সার্ভাইভ করতে পারবো বুলগেরিয়াতে এখন আমি যে জবটা পাইছি। তো এটা হচ্ছে একটা অপরচুনিটি। এইভাবে আপনারা যদি জব খুঁজে নেন ওই ক্ষেত্রে দেখা গেছে আপনারা সার্ভাইভ করতে পারবেন। আর কিছু কিছু জব আছে দিনের বেলা গার্মেন্টসে, ওই জবগুলো সারা বছরের জন্য পাওয়া যায়, কিন্তু দেখা গেছে যে ওই জবগুলো করলে আপনি ক্লাস মিস দিতে হবে। ক্লাস মিস দিলে আপনি এখানে টিএসসি কার্ড পাবেন না বা থাকতে পারবেন না, এখানে অনেক ঝামেলা হবে হবে আর কি। তো ওই ক্ষেত্রে আমি ওভারঅল বলতে পারি আপনি বুলগেরিয়াতে আপনি থাকা খাওয়া স্টুডেন্ট হিসাবে একটু কষ্টকর, পারবেন, সার্ভাইভ করতে পারবেন, সব কিছু করতে পারবেন, একটু কষ্টকর। আপনি বুলগেরিয়া না, আপনি ইউরোপের যদি অন্য অন্য কোনো দেশে যান, আপনি স্টুডেন্ট হিসাবে কাজ করে থাকা খাওয়া সব কিছু দিয়ে আপনি বাড়িতে কিন্তু টাকা দিতে পারবেন না, অনেক কষ্ট হয়ে যাবে। যেহেতু অন্য অন্য দেশে থাকা খাওয়ার কস্ট বেশি, এখানে কিন্তু থাকা খাওয়ার কষ্ট কম, ইনকামও কম। অন্য অন্য দেশে থাকা খাওয়ার কষ্ট বেশি, ইনকামও বেশি, এবং কি টিউশন ফিও বেশি দেখা যায়। স্কলারশিপ হলে আলাদা বিষয়। তো এই ভিডিও থেকে আপনারা হয়তো একটা ভালো একটা আইডিয়া পেয়ে গেছেন। আশা করি এই ভিডিওটা আপনাদেরকে অনেক অনেক হেল্প করবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।